সালাম আলাইকুম দাদারা, সব সকাল সকাল এই কি করছো? তাই কি করছো এসব সকাল সকাল?
এই তো বসে আছি এখন, আবার কি কাজ নাই কোনো।
এই দেখো ফুচকা এলা, তুই ফুচকা বিক্রি করবে? হ্যাঁ। যাই হোক, শুভ সকাল and welcome back to new daily vlog. বাজে সকাল 9টার কাছাকাছি। একটা ভিডিও আপলোড করে না বাড়ি থেকে বেরিয়েছি, দেখছি ক্লাবের সামনে তিনজন বসে। আর সকাল থেকে আজকে মেঘলা, আমাদের এদিকে না মেঘলা হলে আমাকে একটা মেসেজ দিয়ে দেয় যে দাদা গুগল থেকে যে আপনাদের এদিকে আজ থেকে দুদিন কি 3 দিন এরকম আবহাওয়া থাকবে, বৃষ্টি হবে। এখন আমি এসেছি, যাচ্ছি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে। বন্ধু প্লাস ক্যামেরাম্যান, ওই দেখো বাঁশতলায় বসে বসে কার সঙ্গে কথা বলছে। কাছে গিয়ে দেখি কি করে। কি বলছিস ভাই? কথা বলছিস কারোর সাথে, তো ব্যাক করে দিলি।
হ্যাঁ দেখো দেখো, দেখো দেখো
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিয়ার করে দিয়েছিস।
দেখো,
আমার ফার্স্ট ভিডিও ভাই সাহেব, দেখ না আমার প্রথম ভিডিও কেমন ছিল, ম্যাগি খাওয়া। হাসি ভাই, ভিডিওটার জন্য কত ছিল আমাকে কত খারাপ কমেন্ট করেছিল, মানে কমেন্ট নয়, গ্রামের লোক অনেক কিছু বলেছিল ভাই। মনে পড়েছে, যাক ভিডিওটা দেখালি বলে মনে পড়লো ম্যাগি খাওয়া। প্রথম ভিডিওটা দেখো, তখন আমার দাঁড়িয়ে এত বেরোই নাই, মানে হালকা হালকা বেরিয়েছিল। কারণ ওই কলেজে মনে হয় ফার্স্ট ইয়ারে পড়ি এরকম। এই দেখো চিনতে পারছো আমাকে কেমন ছিলাম ভাই, একদম সেই ইয়ার মধ্যে কারে
লাল দাড়ি মতো।
যাই হোক চলো এখন বাসের চাঙ্গে কিছু আমাদের প্রাইভেট গল্প আছে, প্রাইভেট এসব শেয়ার করা যাবে না। সেই লাগছে কিন্তু আজকের আবহাওয়াটা, শুধু বৃষ্টি না হলেই হবে। এই 5 টাকাটা দিবি, 5 টাকাটা দিবি, 5 টাকা পাই, 5 টাকা দিবি বলে দিলাম কিন্তু।
সেই ডায়লগটা দে,
দেবো 5 টাকা।
সেই ডায়লগটা দে।
একে আমরা কেউ ডাকি না, তাও চলে এসছে, মানে ঘর থেকে আমাকে খেতে দিয়েছে, কেউ ডাকে না। চলে এলি কেন?
কি করবো এখানে বসে বসে
আজকে মনে হয় ফোন টোন তুলে নেয়নি। ওই তোমাকে চুলের কালার করতে কে বললো?
আবার করিতে এটা এরকম হয়ে গেছে,
ওই তো ওইরকম হয়ে গেছে। আচ্ছা আমাদের কই হয়েছে?
এই তো দেখো এই দেখো এই দেখো,
ওর দাদি ওর কম, আরে কম বোঝা যাচ্ছে না, আর এর পুরো বোঝা যাচ্ছে।
আমি কালার করিনি মনে হচ্ছে ও গার্লফ্রেন্ডের সোহাগ লেগেছে। কথা শোনা খালি ছেলেটাকে।
ও ভাই, এই তো কার সাথে চ্যাট করছিস?
তোমার এখানটা কি লেগেছে?
বয়স কত তোর? তোর কত? তোর কত? 17। ও এখনো বাচ্চা বোঝা যাচ্ছে। ঠিক আছে, তো এই জন্যই পড়েছে। এখন 18 বছর হয়নি, হলে তখন হয়তো লুঙ্গি পড়বে।
ওর 18 বছর বয়স।
ওর 18 বছর বয়স।
18 বছর বয়স লেখা আধার কার্ডটা দেখা। তোর কথা জানো বল।
তার কথা কেন জানবো?
2006। কত কত তারিখ? অক্টোবর 29।
কন্ট্রোভার্সি।
হ্যাঁ, 19 অক্টোবর 2006। তাহলে অক্টোবরটা এলে পরে হবে 18 বছর।
তার মানে বেশি দিন নাই, মানে হাফ প্যান্ট আর 2 মাস নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ প্যান্ট কেন পরিস?
2 মাস পর ছেলে মেয়েগুলোকে দেখায়।
মেয়েগুলোকে দেখায়।
দেখো আমার থেকে 1-2 বছরের বড়, এখনো পর্যন্ত বিয়ে করছে না। দেখো কারো যদি পছন্দ হয় টাকা ভাই, টাকাই দিকে একবার। নাম হচ্ছে বোধন ওরফে জসিম, আর একটা আছে ব্যাকগ্রাউন্ড নাম, সেটা আর বললাম না। চলো আমাদের সভা এখানে শেষ। আর এই দেখো সভা করতে এসছে লাল চাচার বেটা। তা প্যান্ট বাগারে খেপ্পা।
বাগানে সব।
চ চ চ বাড়ি যাবি চ। এবার কেউ এখানে থাকবে না, আর ও একা একা আড্ডা মারবে। আচ্ছা হ্যাঁ অন্য কিছু করবে বল, দেখি সাবধানে ভাই। লোকের আন্দারা ফান্দারা মাছ ধরে বেড়াচ্ছে। এই উদে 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 পেলি? হ্যাঁ কি উদে পেলি পেলি? ওদের বাপগুলো যদি আমার ভিডিও দেখে, দেখো তোমাদের ছেলেদের কাণ্ড দেখো, আন্ধারে ফান্ধারে মাছ ধরে বেড়াচ্ছে। ওরা দুজন, ওরা একজন, ওই দেখো আরো দুজন। তুই কি দেখেছিস বলতো আজকে? এখন খাবো হচ্ছে সকাল 10টার খাবার, আলু চানাচুর, তার সাথে কাঁচা লঙ্কা, বাড়ির কাজ।
কি হয়েছে এটা?
এইটা খাবার দিছি, এইটারই তো পাওয়ার।
আমাদের গ্রামের চাষি, চাষি গ্রামের ভেতরে চাষ করছে, ঘাসের চাষ।
চাচ্ছি শুধু একদিকে ইনকাম করলে হবে না, চারিদিকে ইনকাম করতে হবে। গ্রামের ভেতরে ঘাস মারছি, ঘাস আনবে যদি মুড়ে গেলে খেতে যায় তখন কি হবে? তখন বাজে এখন 1:40। আজকে মনে হচ্ছে না আমার নৌকার যাওয়া হবে না, কারণ সে সকাল থেকে মেঘলা করে আছে না, এখন থেকে মনে হচ্ছে মেঘলাটা আরো জ্বর কদমে করছে, মানে বৃষ্টি হওয়ার চান্স আছে। আগেই বললাম যে আজকে আমার কোথাও যাওয়া হবে না, এর কারণ দেখবে এই বৃষ্টি। তো বৃষ্টি ছাড়ার পর তো কোনো নাম নেবে না, কারণ এটা হচ্ছে নিম্নচাপের বৃষ্টি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাজে এখন বিকেল 5:10, আর এখন দুটো লন্ডি আগে নিয়ে আমি বেরিয়ে গেছি লন্ডি করতে।
রাস্তায় কাদা যদি একবার এক হাতে যেতে যেতে কথা করে পড়ো।
ও পাঞ্জাবি পরে এসছে ভাই, সবাইকে দেখাবে আজকে।
ওর ইমান আছে, ওর ইমান আছে, তোমাদের মতো ইমান বেইমান নয়।
ওর ব্যাপারটা কি হয়েছে জানো তো, দেখতে পাচ্ছি বৃষ্টি হয়েছে, ওর জামাটা ভাই শুকায়নি, তার জন্য ওইটা পরে এসছে।
না শুকায়নি, কিন্তু পরে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
দোকানি
এখন আমরা কোথায় এসেছি? গ্যারেজ। আমার মোটর সাইকেলটা ভেঙে গেছে ভাই, গরিবের বাইক একবার দেখে নাও। এই দেখো ভেঙে গেছে এখানটা, এখানটা ঝাল মারা হবে। আর এদিকে টাকা সরে যায় না তোমার। এখন আমাদের মানে বাইকটা ঠিক করে এখন আমরা এসেছি। ও ভাই ভালো স্টাইল তো তোর, এবার কি করবে এটা দেখি ওখানটা কি করে। এই দেখো, ফালতে ফালতে তোমার কি যাওয়ার কি দরকার ছিল ভাই?
অজয় নদী ব্রিজ আর অজয় নদীর হাল দেখো, অজয় নদীর হাল দেখো, জল নেই একদম।
মাছ ধরে গেছে জাল দিয়েছে,
আর আগের দিন ভাই ওই পর্যন্ত ছিল। কি বলিস সাবিলেরা, কোনটাই এই রে?
মাছ ধরে গেছে জাল বাটাতে। ওই তো
হ্যাঁ ভাই, বান দিয়ে কিভাবে জাল ধরছে, এটা তো উল্টো দিকে মনে হচ্ছে। তো উল্টো দিকে দেখো, মানে স্রোতটা ওই দিক থেকে এই দিকে যাচ্ছে, তাহলে ওই এভাবে কিভাবে মাছ ধরছে? আর কাকা দেখো ওইদিকে আর একজন ওই খেয়া জানলে মাছ ধরছে ভাই সাহেব।
খেয়া জাল হয়, ও অন্য ফাঁদি জাল।
কি সাহস আছে ভাই। রতনে রতন চিনে, সাফিউল্লাহ চিনে মেয়ে, তার জন্য ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যত মেয়ে যাচ্ছে সবাইকে দেখছে এখানে।
তুমি মেয়ের আছে বলে আমি তোমাকে চিনেছি, দিয়ে রয়েছি তোমার কথা।
আমি মেয়ে ভাই, আমি ছেলে, দেখতে পাচ্ছ?
কই দেখাও
দেখলাম ছেলে
দেখা ওই দাঁড়িয়ে মেয়েদের বেরোয়।
দাড়ি মেয়েদের বেরোয় দেখাবি, এরকম চাপ দাড়ি কোনো মেয়ে নাই ভাই।
হ্যাঁ
হ্যাঁ, একমাত্র হিজড়েদের আছে,
তাহলে এই তুমি।
যেমন এইটা, এইটা জানি আর
হিজড়ে লাগছে সত্যি বলছি।
হ্যাঁ দেখবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা ক্যামেরাটা।
ভাই, যত মেয়ে যাচ্ছে না এদিকে সবগুলোকেও দেখছে মনে হয়।
আল হাবিবি।
আল হাবিবি পাঞ্জাবি পরে আস্তে আস্তে বাস আইলাগুলোকে গাল দিতে দিতে এলো, আর সে আবার আজকে এ সত্যি কথা বল, এখানে ইমান বুঝা গেল ভাই, এটা মিথ্যা কথা, ফুল মিথ্যা কথা বলে দিল।
দেখো, এটা দেখেছো তো, পাঞ্জাবি পরে আছে।
দেখে মনে হচ্ছে 18 দিন কাজ করে প্রচুর ক্লান্ত, দুজনে শুয়ে শুয়ে লোকের মেয়ের সাথে ভিডিও করে কথা বলছে। কি
গেম খেলছি।
বাচ্চাদের মতো এমএলএ যাচ্ছে, 18-19 বছর বয়স। বাজে এখন 13টা 4, মানে কটা আছে? একটা চার নেই, একটা চার নয় ভাই, দেখে সন্ধ্যা হয়ে আসছে, 6টা 9 হবে এরকম। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। ফোনে ধরে ফাইনালি পৌঁছালাম বাড়িতে। আর এখন আমার কাজ হচ্ছে দুটো ভিডিও এডিটিং করা। ইউটিউবারদের যেটা কাজ পাই, দুটো ভিডিও এডিটিং করতে মানে মোটামুটি 2 ঘন্টা লাগবে। একটা মিনি ব্লগ আর একটা এক্সপেরিমেন্ট ভিডিও, যেটা কাল আসবে RAFIQUL Village অফিসিয়ালে।